এখন শীতকাল চলে এসেছে, এই শীতকালের টাইমে আমরা শসা চাষ করব। হ্যাঁ বন্ধু, এবং এছাড়াও কিন্তু নানান রকমের বীজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা রয়েছে শীতকালীন ঝিঙে, এটা রয়েছে তরমুজ, নানান রকম বীজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই বীজগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের ওপরে দেওয়া গুগল পে সরি ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা বীজ পাঠিয়ে দেবো। চলুন আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো শীতকালীন ক্ষেত্রে আমরা কোন কোন শসার বীজ চাষ করে অতিরিক্ত ইনকাম করবো সেটা নিয়ে আজকে দেখাবো। শীতকালীন ক্ষেত্রে অন্যতম বীজ বলে যেটা আমি মনে করি সেটা হলো বর্তমানে কন্টাই সিড এবং কৃষক বন্ধুর উইন্টার কিউকাম্বার। এই দুটো কিন্তু বর্তমানে আমরা খুব ভালো পরিমাণে চাষ করছি, প্রচুর পরিমাণে ফলন আপনি ছবিতে দেখতে পাচ্ছেন যেমন তেমন পরিমাণে কিন্তু এর প্রচুর ফলন দেবে। আপনি নিজে খেয়াল করবেন এর প্রচুর ফলন আর প্রচুর ধরন রয়েছে, একেবারে গাছের গিটে গিটে ধরন দেবে, গাছও যেমন লতাবে ঠিক তেমনই কিন্তু ফল ফুল দেবে। আর এই কৃষক বন্ধু এবং যদি কন্টাই সিড আপনি যদি বর্তমানে চাষ করেন প্রচুর পরিমাণে ফলন পাবেন। এবং বীজটা দেখুন বন্ধু, এই বর্তমানে কিন্তু এটার প্যাকিং হয়েছে, যা দেখতে পাচ্ছ এই আগস্ট মাসে কিন্তু প্যাকিং হয়েছে, দেখতেই তোমরা পাচ্ছ যে আগস্ট মাসের কিন্তু এটা 8 তারিখে 6 তারিখে কিন্তু প্যাকিং হয়েছে। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই দেখতেই পাচ্ছ তোমরা আগস্ট মাসে কিন্তু এটা প্যাকিং হয়েছে। এটা শীতকালীন কিউকাম্বার, উইন্টার কিউকাম্বার। এবং এই বীজটা কিন্তু বর্তমানে প্রচুর ধরন রয়েছে। আর বেশ বীজটা দেখতে পাচ্ছ হাঙ্গামা, হাঙ্গামা বলে লেখা রয়েছে। এটা মাটি মাচা উভয় স্থানে চাষ করা যাবে। কিন্তু কৃষক বন্ধু যেটা উইন্টার কিউকাম্বার যেটা রয়েছে সেটা কিন্তু শুধুমাত্র মাটিতেই চাষ করবে। সেই জন্য যারা মাচা শসা হিসেবে খোঁজ করে তারা কিন্তু তাদেরকে কিন্তু আমরা কন্টাই সিডটাই পাঠাই। কন্টাই সিডটা কোন কোম্পানি রয়েছে, হাঙ্গামা কী রয়েছে, আরও কী কী রয়েছে সেটা অবশ্যই আমরা কিন্তু ভালো করে জানবো। কন্টাই সিড তোমরা দেখতে পাচ্ছ, কন্টাই সিড লেখা রয়েছে কিউকাম্বার, এটা রয়েছে হাঙ্গামা, লেখা রয়েছে ফর বেটার হারভেস্ট, ঠিক আছে। এটা দেখো কন্টাই সিড রয়েছে, ঠিক আছে। এবারে দাম কি রয়েছে, 385 টাকা দাম রয়েছে, আমাদের কাছে 360 টাকায় পেয়ে যাবে। দেখো কন্টাই কি রয়েছে, কন্টাই সিড ফার্ম, এটা পূর্ব মেদিনীপুরের একটা বীজ, মানে কৃষক বন্ধু কোম্পানি যেখান থেকে বীজ আসে সেখানেই কিন্তু এই বীজটা আসে। এখানে এরকম ডিসক্লেমার বা এটা সেটা রয়েছে। এই বীজটা আর কেমন কি হবে সেটা লেখা রয়েছে। এই বীজটা কখন কি হবে সেটা কিন্তু ভালো করে এখানে কিন্তু লেখা রয়েছে, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এই বীজটা প্রচুর পরিমাণে ধরন এবং সেই সঙ্গে সঙ্গে ফলন রয়েছে, তাই এই বীজটাই কিন্তু বর্তমানে আমি চাষির ঘরে ঘরে পাঠাচ্ছি। এছাড়া যদি আপনি কৃষক বন্ধুর বীজ নিতে চান বর্তমানে শীতকালীন ক্ষেত্রে, অবশ্যই আপনার কৃষক বন্ধুর বীজও কিন্তু আমরা দেব, কোনো অসুবিধা নেই। কৃষক বন্ধুর বীজটা আপনারা পেয়ে যাবেন। প্রত্যেক 10 কাঠা জমির জন্য আমরা প্রায় 100 গ্রামের ওপরে বীজ আমরা চাষিদের পাঠাই। এটা বর্তমানে আমি কিন্তু এক চাষিকে সেন্ড করব, আগামীকাল সেন্ড হবে, তাই আপনারা এই বীজটা বর্তমানে চাষ করতে পারেন।